গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমিও ভালোই আছি। আজ হলো পঁচিশে ডিসেম্বর, আজকে বুধবার, সকাল এখন বাজে প্রায় সাড়ে আটটা। তো সবাইকে জানাই মেরি ক্রিসমাস, বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। গতকাল তিশান আমার সাথে বাড়ি গেছিলো দুপুরবেলা, তো আর আসেনি, থেকে গেছে। বলছে দিদা তুমি আমাকে কালকে সন্ধ্যেবেলা গিয়ে দিয়ে আসবে। আর আমার ছোট্ট ছেলেটা নেই, সেও মামার বাড়ি গেছে। তো ছোটো বৌদি বলছে থাকবো না, ও একা থাকলে সেরকম একটা বদমাইশি করে না। আর তন্ময় আজকে সাড়ে পাঁচটার সময় কাজে গেছে ভোরবেলা। আমাকে বলছে কি গো ভাতটা একটু তুমি দিয়ে আসবে? আমি বলছি আমি এমনিও রান্না টান্না করে আমি চলে যাব, একা একা ভাল লাগে বলুন তো সারাদিন ঘরে, তুমি চলে যাও, আমি রান্না টান্না করে ওই এগারোটা সাড়ে এগারোটা করে আমি চলে যাব, একা একা কী করবো বাড়িতে। আর এমনিও আমার মাসি এসছে বললাম না, মেজো মাসি, গেলে একটু গল্প টল্প করতে পারবো। কালকে ঘরে আসতে আসতে সাড়ে সাতটা বেজে গেছে, নাহলে আমি ছটার মধ্যে ঘরে চলে আসি। গল্প করছিলাম তো সাড়ে সাতটা বেজে গেছে। তো যাই হোক, আর আজকে ভোর থেকে জানেন আমার শরীরটা কীরকম করছে, মানে গ্যাস হয়ে গেছে, কি পেটে ব্যথা করছিল সকালবেলা। মানে গতকালকে না আমি ওই মায়ের বাড়ি থেকে আসার সময় কুড়ি টাকার ফুচকা খেয়েছি, তার উপরে ওই রাত্রিবেলা বাঁধাকপি দিয়ে রুটি খেয়েছি। গতকালকে আর তো কোনো ব্লগ করিনি সন্ধ্যের পরে, শুদ্ধ ওই চারটে রুটি করেছিলাম, চারটে না তিনটে রুটি করেছিলাম, ওই তিনটে রুটি দিয়ে বাঁধাকপি ছিল খেয়েছি আমি, তন্ময়, মা তিনজনে মিলে। তো ওই বাঁধাকপি, তারপর দুপুরে বাঁধাকপি খেয়েছি, আসার সময় কুড়ি টাকার ফুচকা খেয়েছি, মায়ের ওখানে দুধ চা খেয়েছি, একদম একাকার কাণ্ড হয়ে গেছে। ভোর থেকে কি পেটে ব্যথা করছে। তন্ময় তো বেরিয়ে গেছে, ও বেরিয়ে গেছে পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি পঁচিশ করে। তারপরে শুয়ে পড়েছিলাম, সাড়ে ছটার দিক করে উঠে দু নম্বর গেটে গেছিলাম একটু মাছ আনতে, যে আজকে একটু মাছ করবো, বড়দিন একটু মাছ মাংস না হলে ভালো লাগে। তো বাজারটা করে আসার পর দেখছি কীরকম পেটে ব্যথা করছে, চিনচিন করে ব্যথা করছে, ওরে বাপরে। তারপরে একটা এমনি তো আমার আজ এখন মানে খালি পেটে একটা ওষুধ থাকে সকালবেলা, গ্যাসের ওষুধ, তো ওটাই খেয়েছিলাম। খেয়ে আধা ঘন্টা এক ঘন্টা শুয়ে আছি, পেটটা কি ব্যথা করছে, এপাশ ওপাশ এপাশ ওপাশ করছে। আমি ভাবলাম সাতটার সময় উঠে রান্না বান্না সেরে নিয়ে ঘরদোর মুছে আমি সাড়ে নটা নটা মানে দশটার মধ্যে বেরিয়ে যাব। কোথায় এখনই সাড়ে আটটা বাজতে যায়। উঠলাম তখন পৌনে আটটা, উঠে একটু গরম জল খেলাম, গ্যাসের ওষুধটা খাওয়ার পরে তারপরে একটু কমলো জানেন। মানে ওই যে ফুচকা টুচকা খেয়েছি না, পুরো অ্যাসিড হয়ে গেছে একদম, মানে ঢেকুর ঢেকুরটা যখন তুলছি না একটা টক ঢেকুর উঠছে একদম। সকালে দুধ চা খাইনি আজকে।
দেখুন লিকার চাও খেতে পারিনি, অল্প একটু পড়ে আছে। বললাম না গা গোলাচ্ছি, তবে এখন একটু ঠিক আছি। এই যে বালতির মধ্যে অল্প একটু সিমুই পড়ে আছে, গতকাল রাত্রিরে দেখছিলাম মুদিখানা কি আনতে হবে, এইটুকু সিমুই পড়ে আছে, তাই ভাবলাম একটা দুধ বেশি নিয়ে যাই, রাত্রিবেলা সিমুই আর রুটি হয়ে যাবে। একটা দুধের প্যাকেটে না সিমুই হয় না, যাকগে যতটা লাগবে লাগবে, বাদ বাকিটা দুধের জন্য রেখে দেবো। আর এই যে মাছ, চা ছাঁকনিটা দেখুন উপর থেকে পড়েছে মাছের প্যাকেটে একদম। এই যে এই যে সবই পেটিয়ে এনেছি। দূর, আমারও এখন আর মাছ খেতে ভালো লাগে না, কাটাপোনা মাছ আমার একদম ভালোই লাগে না এখন। ছোটো ছোটো মাছ হলে তবু একটু খেতে ভালো লাগে, কাটাপোনা মাছ আমার একদমই ভালো লাগে না। চলুন দুধটা না ফ্রিজে তুলে রাখি। পেটটা আমার এত ব্যথা করছিল, মানে বাড়ির সামনে চলে এসেছি, কি ব্যথা করছে। দুধের প্যাকেটটাও যে তুলবো সে শক্তিও আর ছিল না, সঙ্গে সঙ্গে গ্যাসের ওষুধ খেয়ে আগে শুয়ে পড়েছি। ওই যে ফুচকাটা খেয়েছি, তারপর দুধ চা খেয়েছি না, তারপরেই তো ফুচকা খেয়েছি, একদম গেছে। আর এই দেখুন বেশি করে আটা মেখে রেখেছি, এই কন্টেনারটা না হলুদ হয়ে গেছে তন্ময়কে খাবার দিয়ে দিয়ে। এই যে বেশি করে একেবারে আটা মেখে রেখে দিয়েছি। থাক, রাত্রিরে রুটি করলে এটা দিয়ে হয়ে যাবে, আর আটা মাখতে হবে না। আলুগুলো দেখুন কীরকম হলুদ লাগছে না, কিন্তু এতটা কিন্তু হলুদ নয়। আর এই যে মাছ, এই দু পিস মাছই বলেছিলাম দিতে, এই দুখানা দিলেই তন্ময়ের মোটামুটি হয়ে যেত, কিন্তু এই যে এই মাছটা আবার একটুখানি কাটা ছিল, বললো নিয়ে চলে যাই, দিয়ে দাও ওকে, এই দুখানা দিলেই হয়ে যাবে। আর এই একটা থাকবে কোনো। আর এই যে ফুলকপি আলু দিয়ে মাছের বড় করে একটা ঝোল করবো আর ভাত, ব্যাস। এখানে ভাত বসিয়েও দিয়েছি। বড়ি দেবো, বড়ি আছে না ভালো বড়ি, পরে না আটা আছে, রান্নাটা বসিয়ে দিই, ঘরটারগুলো একটু পরিষ্কার করে লিকার চা করেই দুখানা রুটি খাবো, খেয়ে সকালের যে ওষুধটা আছে সেটা খাবো। আজকে ফুলকপিগুলো কিন্তু আমি আর জলে ভাপাইনি, অল্প একটু ফুলকপি তো, তাই একবারে কড়ার মধ্যেই ভেজে নিয়েছি। মাছ ভাজাও হয়ে গেছে, এবারে অল্প করে বড়ি ভেজে নেবো। আর বড়িগুলো গুনে গুনে দিচ্ছি, কারণ খুব বেশি দিলে না তাহলে আবার ফেলে দেবে, কারণ ও ওই চার থেকে পাঁচটা বড়ি খায়, এর থেকে বেশি দিলে আর খাবে না, চারখানাই খায় মোটামুটি। তো বড়িগুলো এত ভালো খেতে, গতবার যখন বড়ি এনেছিলাম তন্ময় দু তিনখানা ফেলে দিয়েছিল, কিন্তু এইবারে দেখছি যা বড়ি দিচ্ছি সব খেয়ে নিচ্ছে। বললাম না এই দোকানের বড়িটা খুব সুন্দর খেতে, শেষ হয়ে গেলে আবার এখান থেকেই নিয়ে যাব। আর ঘর ভাড়া ওই দিকে চলে গেল, স্কুল তো এখানে আসতেই হবে দুবেলা, তো দোকান বাজার সমস্ত কিছু এখান থেকেই করে নিয়ে যাব।
এই ঘর পর সব নাড়তে
আসতে হবে, গোছাতে হবে, ওরে বাপরে, আমার তো ভাবলেই কান্না এসে যায়। কারণ আমি তো এর আগে ঘর ভাড়া গেছি, আমি জানি কতটা কষ্ট।
এক হচ্ছে জিনিসপত্রগুলো যখন তুলবো দুদিন তো টাইম লেগে যাবে, আর আমাদের না ওই শ্যামদাকে ডাকতে হবে, ইলেকট্রিকের যে মিস্ত্রি আছে, কারণ আমি ওই মাইক্রোওভেনের বোর্ডটা আর ফ্রিজের বোর্ডটা আমি খুলে নিয়ে যাবো, কারণ মাইক্রোওভেনের বোর্ড এখন ওখানে নতুন করে লাগাতে গেলে না প্রায় দেড় হাজার টাকার মতো খরচা হয়ে যাবে। আর ফ্রিজের বোর্ডও মোটামুটি পাঁচশো টাকার মতোই নিয়েছিল। তো দুখানা বোর্ড আমি শ্যামদাকে জিজ্ঞেস করবো যে খোলা যাবে কি না, যদি বলে যে হ্যাঁ খোলা যাবে তাহলে ওখানে আমি আবার ওখানে আবার লাগিয়ে নেবো, কারণ এবার তো আমাকে এ ঘর ও ঘর করতেই হবে, তাই প্রত্যেকবার তো আমি আর মাইক্রোওভেনের বোর্ড আর ফ্রিজের বোর্ড তো কিনবো না, ওই খুলে খুলে প্রত্যেক জায়গায় লাগিয়ে নিলেই ঝামেলা মিটিয়ে যাবে। কারণ বাড়িওয়ালা কাকিমা এগুলো করে দেবে না বললো, ফ্রিজের বোর্ডটা বললো হ্যাঁ আমি করে দিতে পারি, কিন্তু মাইক্রোওভেনেরটা করবে না, কারণ অনেকটা খরচা না, ওই জন্য। তো চলুন এখানে হয়ে গেছে। আর দেখুন ছোটোবেলা থেকে শুনেছিলাম যে মা নাকি ভেজাল মেশাতো ঝোলের মধ্যে, ঝোল পাতলা হয়ে গেলে। তো এই যে আজকে আমিও ভেজাল মিশিয়েছি, অল্প করে একটুখানি আটা গুলে দিয়ে দিলাম, কারণ ওই আদা রসুন পেঁয়াজ সমস্ত কিছু আজকে না ঘষেছি, আজ আর মিক্সি চালাতে ভালো লাগছে না, রান্না করতেই ইচ্ছা করছে না আমার, মানে ওই মনে হচ্ছে খালি যে ঘরটা তো সেই ছেড়েই দিতে হবে, গুছিয়ে আর কি করব। ওই কোনো রকম ওই মানে রান্না খাওয়া এইটুকুই যা। তো এই যেখানে অল্প করে একটু আটা গুলে দিয়ে দিলাম, কারণ দেখবেন ঘষা মশলা না ওই ঝোলের ওপর ভেসে ভেসে থাকে, মানে ঘনত্ব ভাবটা থাকে না, তো সেই জন্য একটুখানি গুলে দিয়ে দিলাম যাতে একটু ঘন ঘন হয় আর কি। এখানে ভাত হয়ে গেছে, এদিকে ঝোলটাও হয়ে গেছে, অল্প একটু ধনেপাতা দিয়েছি। ধনেপাতা দেখুন ফ্রিজে রাখলে সব পেকে যাচ্ছে, কেন বলুন তো? গতকাল গতকাল না পরশু দিন সন্ধ্যাবেলা গেছিলাম, আবার এতটা ধনেপাতা এনেছি, আগে ছিল প্রায় মানে অর্ধেকটাই পচে গেছে। এই যে এখানে লিকার চা আর দুটো রুটি করে নিয়েছি। চলুন মাছের ঝোলটা এবার বন্ধ করে দিই, হয়ে গেছে। বৃষ্টি পড়ছে বাইরে জানেন, বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি বৃষ্টি, এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে। চলুন এটা খাই, খেয়ে তারপরে ঘরটরগুলো মুছবো আর খাবারগুলো কন্টেনারে ভরবো। বাজে এখন সাড়ে দশটা, আমি রেডি হয়ে গেছি, খাবার দাবার সমস্ত কিছু ব্যাগের মধ্যে নেওয়া হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া মোছা বাসি কাজ সমস্ত কিছু হয়ে গেছে। আর ওষুধও খেয়ে নিয়েছি, দুখানা রুটি খেয়েছি, তো একটা রুটি একটু মোটা হয়ে গেছে, পেট পুরো ভার লাগছে একদম। ওষুধ খেয়ে নিয়েছি আর ব্যাগে ওষুধপত্র সমস্ত কিছু নিয়ে নিলাম। তো চলুন এইবারে বেরোবো। আর স্নান করিনি, মায়ের ওখানে গিয়ে না শ্যাম্পু করবো, ছাদে গিয়ে একটু বসলে মাথার চুলটা শুকিয়ে যাবে অন্তত, তো ওই জন্য গিয়ে শ্যাম্পু করবো। দুখানা শ্যাম্পু নিয়ে নিয়েছি, ওরা না আবার ওই ক্লিনিক প্লাস ব্যবহার করে, আমি আবার ডাভ শ্যাম্পু ব্যবহার করি। তো চলুন, বাবা ফোন করছে, কিরে কোথায় গেলি? একবার যদি আমি বলি বাড়ি যাব তো ফোনের ওপর ফোন এসেই যাবে, কোথায় গেলি কোথায় গেলি। টোটো পেলে টোটো করেই চলে যাব, আর না হলে তো হেঁটে যেতেই হবে। রোদ উঠলে না তবু দেখবেন হাঁটতে ভালো লাগে শীতকালে, কিন্তু ওই মেঘলা ওয়েদার, হাওয়া দিচ্ছে ঠান্ডার মধ্যে, ওরে বাবা, টোটোয় উঠলেও কিন্তু প্রচণ্ড হাওয়া বাবা, ওই জন্য কান টান সব চাপা দিয়ে দিয়েছি। এই মাসের শেষে অনেক কাজ আছে। এক হচ্ছে আমার অ্যাকাউন্টটা প্রবলেম হয়ে গেছে, এসবিআইটা, ওই বললাম না টাকা কেটে নিচ্ছে, তো সেই কারণে আমাকে গ্রেট ইস্টার্নে গিয়ে আমাকে এই মাসের ইএমআইটা দিয়ে আসতে হবে। আমি একদম অ্যাকাউন্টের টাকাই আমি মানে ফেলছিও না, আর তোলা তো দূরের কথা। তো সেই কারণে গেট স্ট্যান্ডে যেতে হবে। দু তারিখে তিশানের স্কুলে ভর্তি, তারপরে আবার এই ঘর পর সব নাড়ানাড়ি হবে, দেখুন না কি অবস্থা হয় পাঁচ তারিখ অবধি। তো চলুন বেরিয়ে পড়ি এবারে।
আজকে ওয়েদার যে কি বাজে আপনাদের কি বলবো, পুরো গুটগুটে অন্ধকার। এই যে এখানে এখন জল গরম করা চলছে, ছোদ্দা আর তার সাথে তিশান আছে। আজকে মা রান্না বান্না করেছে, হচ্ছে করেছে না করছে। তো ওখানে উচ্ছে আলু কুমড়ো ওই ভাজা হচ্ছে, আর এখানে একটা মাছের ঝাল হবে, কাটাপোনা মাছ, আর তার সাথে আমুদি মাছ এনেছিল আমার মাসি, বলছিলাম না, ওটাও একটা ঝাল হবে, মানে দু রকমের মাছের ঝাল হবে, তার সাথে ডাল হবে আর ওই একটা ভাজা বেগুন আলু দিয়ে মনে হয় মাছের ঝালটা হবে। তো এখানে রান্না বান্না সমস্ত কিছু মা বসিয়ে দিয়েছে। আমি এসে না অল্প করে একটু গরম গরম ভাত আলু সেদ্ধ খেয়েছি, মাসি খাচ্ছিল, মা বলে তুইও দুটো খেয়ে নে। আমি তো রুটি খেয়ে এসেছি, তবুও খেলাম, কারণ ওদের এখানে না মানে ভাত খেতে একটু বেলাই হয়, কারণ এতজনকে খেতে দেয় তো।
দেখছেন
কথা বলবো কি, মানে বাইকের আওয়াজেই কান মাথা একদম ফাটিয়ে দিচ্ছে। আর এই যে এখানে আমি খাবার দাবার সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। আর এই দেখুন, দেখছেন একটু আগে খুব কাঁদছিল, তো মাসি বলছে কি ওর সকাল থেকে শরীরটা আসলে ওর না গায়ে একটু র্যাশ র্যাশ মতো বেরিয়েছে, ডাক্তার দেখিয়েছে, মলম দিয়েছে, কিন্তু র্যাশটা না একটু ছড়িয়ে যাচ্ছে। এখন তো এগুলো হবেই, মাসি পিসি আরও কত কি হয় বাবা, মনেও থাকে না সব নাম।
আর এই
এই যে আমাদের বাড়িতে এত লোক একের পর এক আসছে আর ওকে আদর করে যাচ্ছে। একটু আগে ছোদ্দা এসেছিলো, এখন আবার মেজদা এসেছে। আমি তো এখানে বসেই আছি, খুব খেলে, কথা বললে খিলখিল করে হাসবে, একটু আগেই হাসছিল জানেন, কিন্তু এই যে এখন আর হাসছে না, ওর ওই গালের মধ্যে হাত দিলেই খিলখিল করে হাসে।
আস্তে আস্তে
আস্তে দেখবো এও কবে আমার একদম হাইটে হয়ে গেছে। হ্যাঁ, তবে সবার থেকে ছোট তো আদরটা খুব বেশি পাচ্ছে। তো চলুন এখানে এবারে যাব স্নান করতে, স্নান টান করে তারপরে খেতে বসবো। আর একটা ঘর দেখতে গেছিলাম, সে তো আর আপনাদের বলিনি বাবা, খুদি খুদি দুখানা ঘর, রান্নাঘর, পায়খানা বাথরুম, সাড়ে চার হাজার টাকা ভাড়া, পালিয়ে এসছি বাবা। আর এই যে আজকে মা রান্না করেছে হচ্ছে ওই যে কাটাপোনা মাছটা আলু দিয়ে বেশ ঝাল ঝাল করেছে। এখন বাজে প্রায় আড়াইটে, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এবার লাস্ট হচ্ছে ছোটো বৌদি আর মা খেতে বসেছে, বড় বৌদি ওদিকে বাসন মাজছে। তো চলুন খেয়ে দিয়ে একটু শোবো, তারপরে সন্ধ্যের দিক করে বেরোবো। তন্ময়ের আসতে একটু দেরি হবে, যদি দেরি হয় তাহলে দেরি করে যাবো, ধুর তাড়াতাড়ি গিয়ে কি করব।
এখন বাজে রাত্রির আটটা, আমি এই সবে মায়ের বাড়ি থেকে আসলাম। তন্ময় এখনো আসেনি, ওর আস্তে আস্তে সাড়ে আটটা বেজে যাবে। বললো তুমি বাড়ি যাও আমি আসছি। আর তিশান আজকেও এলো না জানেন, বলছে আজকে দিনটা থাকি, কালকে দিদার সাথে চলে যাবো। আর আমাদের ঘর ঠিক হয়ে গেছে, যে ঘরটা প্রথমে টিনের ঘর দেখেছিলাম ওটাই আমরা নেব, কারণ এখানে ঘর নিতে গেলে প্রচুর টাকা ভাড়া, পাঁচ হাজার ছ হাজার টাকা ভাড়ার নিচে ঘর পাচ্ছি না। আর ওখানে কি বলুন তো, সামনাসামনি কোনো মুদিখানা দোকান বা বাজার নেই, একটু দশ মিনিট হেঁটে যেতে হবে, এটাই যা প্রবলেম। তাই আমার বাবা বলছে যে সব দিক দেখলে তো হবে না, তুমি টাকা কম দেবে আবার তুমি সব কিছু ফেসিলিটি চাইবে, সেটা তো হয় না। টাকা কম যখন তোমাকে একটু কষ্ট করতেই হবে। তো এগারো মাসের এগ্রিমেন্ট বলেছে, প্রমোটারকে ফোন করে দিয়েছিলাম, প্রমোটার তো বললো আগামীকালকে সন্ধেবেলা টাকা, মানে আমাদের যে টাকাটা মানে কথা হয়েছে সেটা উনি আসবে সন্ধেবেলা, দিয়ে যাবে। তো ক্যাশ তো দেবে না, অ্যাকাউন্টে দেবে। তো ওখান থেকে আমরা অ্যাডভান্সটা করে দেবো। বাড়িওয়ালা কাকিমাকে ফোন করেছিলাম, বললো ঠিক আছে। তো এখন প্রমোটার বলছে যে তিরিশ তারিখের মধ্যে উঠে যেতে। এবার বাড়িওয়ালা কাকিমা বলছে যে মাসের এক তারিখ না হলে ওরকম করে হয় নাকি? তো আমিও বলছি যে ওরকমভাবে হয়, একটা সিস্টেমে ঢুকলাম তবু ঠিক আছে। এ এখন কি বলুন তো, এর এখন মানে কি বলবো, পার্টি পেয়ে গেছে, এটা বিক্রি করবে বলে, সেই জন্য তাড়াহুড়ো তাড়াহুড়ো করছে। আর কে নেবে বলুন তো? আমাদের এই কাঠগোলার মালিক। সামনেরটা নিয়ে নিয়েছে, এবার এইটাও নেবে। গতকালকে এসছিলো, মাপঝোপ করে গেছে মিস্ত্রি এসে, মিস্ত্রি মানে কি কাঠগোলারই একটা ছেলেকে নিয়ে প্রমোটার এসেছিলো। তন্ময় বললো তুমি ছিলে না, এসছিলো। তো ওই নেবে, সামনেটা নিয়েছে, এবার এটাও নেবে। আজকে আমাদের একটু আশেপাশের লোক যদি বলতো না, এটা আজকে হতো না। আর সবথেকে বড় কথা, আমার শাশুড়ি মার বোনপো ওই ওপরে যে থাকে, আমি বললাম না মা শাশুড়ির ছেলে, সে তো একবারও এলোও না। ঘর করার সময় কিন্তু ওই সমস্ত কিছু হাতে নিয়ে করেছিল, কিন্তু আজকে তার টিকিটাও খুঁজে পাওয়া গেল না। মা ফোন করে কতবার বললো তুই একবার আয় না, বললো আমি যাচ্ছি যাচ্ছি করে আর আসলো না। লাস্ট পর্যন্ত প্রমোটার বললো ওকে আমিও ফোন করছি, ও আসছে না। তো আমি ওকে ফোন করে বলেছি, আমি কি তোর চাকর আছে নাকি রোজ রোজ তোকে ফোন করবো, তুই আমাকে ঘোরাবি? তো লাস্টে সিদ্ধান্ত হলো যে আপনি আসুন তাহলে আমরাই কথা বলবো। আর ও তারপর এখানে যারা একটু মেন মেন লোক আছে আর কি, তারা যদি একটু বুঝিয়ে বলতো এটা হতো না আজকে। আর আমাদের পক্ষে কেস লড়া সম্ভব না, সত্যি কথা বলতে। কেস লড়তে লড়তে জীবন শেষ হয়ে যাবে, টাকারও গচ্ছা। মানে আমরা যতটুকু ব্যাংকে জমিয়েছি না, ওই উকিলের পিছনেই আমাদের খরচা হয়ে যাবে। তো যাই হোক, আর এসব নিয়ে চিন্তা করব না, যা হবে হবে, কপালে যেটা আছে সেটাই হবে। ভগবানকে বিশ্বাস করি, উনি নিশ্চয়ই খারাপ কিছু করবে না। ঠাকুরকে সবসময় বলছি, ঠাকুর আমি যেন এক কাটা জায়গা কিনতে পারি, এইটুকু তুমি আমাকে মানে আশীর্বাদ করো, আর কিচ্ছু চাই না। ওই এক কাটা জায়গার ওপর আমি টালির ঘর করে থাকলেও মনে হবে যে হ্যাঁ আমার ওটা নিজের ঘর।
এখন একটু চা বসাবো, আর রুটি না আটা মাখা আছে, সেই কারণে আর আটা মাখতে হবে না, তো ওই জন্য একটু পরেই রান্নাবান্না করবো। এখন এক কাপ চা নিয়ে একটু বসে বসে ফোন দেখি। ঘরে একা থাকলেই না ভীষণ মন খারাপ লাগছে জানেন, খালি মনে হচ্ছে কি এইবারে এই ঘরটা আমাকে ছেড়ে দিতে হবে। তো যাই হোক বাদ দিন। আর এই যে দুধের প্যাকেট দুখানা তো বার করেছি, কিন্তু দুখানা লাগবে না, কারণ এখন তো দুধ চা কেউ খাওয়ার লোক নেই। তন্ময় আসবে কখন জানি না, বললো আটটা সাড়ে আটটা বাজবে। তো যদি বলে এসে চা খাবো তোকে করে দেবো, না হলে একটা প্যাকেট দুধেই আমি সিমই রান্না করব। আর আজকে না তন্ময় দুপুরবেলা বাড়ি এসেছিলো, আমি তো খাবার নিয়ে গেছি, ও আমার ওখান থেকে খাবার নিয়েও নিয়েছে। নিয়ে তারপরে হঠাৎ করে আমাকে ফোন করে বলছে আমি বাড়ি চলে যাচ্ছি, আমি সন্ধেবেলা আবার আসবো। আমি বললাম কেন? বলছে সন্ধেবেলা ওদের কোথায় নিয়ে যাবে নাকি, আস্তে আস্তে সাড়ে আটটা নটা বাজবে। তো ঘরেই ভাত খেয়েছিল, খানিকটা ভাত দেখছি কন্টেনারে পড়ে আছে। তো চলুন এখানে চা হয়ে গেছে। আর আমি না আসার সময় একটা কেক নিয়ে এসেছিলাম, সেটা তো আপনাদের বলাই হয় না। আজকে পঁচিশে ডিসেম্বর, যদিও আমাদের সবারই মন মেজাজ খুবই খারাপ। আমাদের এখানে না সুন্দর কার্নিভাল বসেছে জানেন, সবাই দেখতে যাচ্ছে। আমি ভেবেছিলাম পঁচিশে ডিসেম্বরে একটু যাব, সে তো আর কপালে হলো না।
চাটা ভাবলাম
ভাবলাম গরম গরম খাবো, ও বাবা চাটা হয়ে গেছে, বাটির মধ্যে রেখে বসে বসে ওখানে ফোন দেখছিলাম মায়ের ঘরে। ব্যাস চা আবার ঠান্ডা হয়ে গেছে, যাক আর গরম করবো না। মাইক্রোওভেনটা খারাপ হতে না খুব প্রবলেম হয়ে গেছে, এখন তো আর সারাবো না, ওই একেবারে বোর্ড লাগাবে তাহলে মাইক্রোওভেনে একদম ঠিক হয়ে যাবে। কারণ মাইক্রোওভেনের তো কোনো প্রবলেম নেই, বোর্ডটার প্রবলেম ছিল, ওখানে একেবারে লাগাবে। শ্যামদাকে বলবো সুইচটাও একটুখানি তুমি দেখে দিও। আর এই যে ওই একটা কেক নিয়ে এসেছি, এই কেকটা দুর্দান্ত খেতে, ওই ফ্রুট কেকগুলো না আমার খেতে একদম ভালো লাগে না। তো চলুন চায়ের সাথে একটুখানি কেটে নিই।
একটু আগে বাড়িওয়ালা দিদি ফোন করেছিল, বলছে সুপ্রিয়া ঘরটা নেবে তো শিওর? আমি বললাম হ্যাঁ হ্যাঁ শিওর নেবো। আমার মনটা এত খারাপ লাগছে না আপনাদেরকে কি বলবো। আমি খুব অল্প বয়সে বিয়ে করেছি, আমি যবে থেকে বিয়ে করেছি আমি তবে থেকেই এইখানে। মানে আমার এত কষ্ট হচ্ছে না, যেন মনে হচ্ছে কি আমার বুকের ওপর দিয়ে কেউ গাড়ি চালিয়ে নিয়ে চলে যাচ্ছে। এরা তো থাকে না, আমি থাকি, কষ্টটা আমারই হচ্ছে। আজকে যদি আমার ভাসুরের কথা বলছি, ওপরে যে থাকে, সে যদি আজকে একটু দাঁড়াতো না, ঘরটা আজকে নিতে পারতো না, পেয়ে যেতাম ঘরটা। আমিও না ভেবেছিলাম যে আমি যে দিদিকে বলো নাম্বারে, যে আমি যেখান থেকে মানে আমি কারেন্টটা আমাদের ঘরে এনেছি, সেখানে ভেবেছিলাম ফোন করব। তো তারপর ভাবলাম আমি একা মানুষ, একটা একা মেয়ে ছেলে, তন্ময় যদি কাজ ছেড়ে দিয়ে এইসব দিকে ঢুকে যায় না, তাহলে আমাদের ভবিষ্যৎটা পুরো অন্ধকার হয়ে যাবে। তিশানের পড়াশোনা, কারণ তন্ময়ের টাকাতেই আমাদের পুরোটা পুরো সংসারটা চলে আর কি। তন্ময়েরও কষ্ট হচ্ছে, গতকাল বলছিল, আমি বললাম জানো ঘরটা ছেড়ে চলে যেতে হবে, দেখি চুপ করে আছে, কিছু বলছে না। ব্যাটা ছেলে তো মুখে কিছু বলতে পারছে না, কষ্ট হচ্ছে ভিতরে। আসলে ও তো একদম ছোট্ট থেকে এখানে আছে না, একদম ছোট্ট থেকে ও এখানে আছে। ওর যখন দু বছর না আড়াই বছর বয়স, তখন নাকি আমার শাশুড়ি মা ওকে উলুবেড়িয়া থেকে নিয়ে চলে এসেছিলো, তো সেই থেকেই ও এখানে আছে। আমার এত কষ্ট হচ্ছে না, মানে কি বলবো, আমি একা বসে থাকলে না আমার এই ঘরে ঢুকলেই আমার কষ্টটা বেরিয়ে যাচ্ছে। মায়ের বাড়িতে ছিলাম অত কিছু বুঝতে পারছি না, যেই আমি এখানে আসছি না আমার কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে। চলে যাবো, চলে যাওয়াই ভালো, কারণ এটা যতদিন ফেলে রাখবো না ততদিন আমার কষ্ট বাড়বে, ঝামেলা মিটিয়ে যাবে। কালকে টাকা দিয়ে যাক, অ্যাডভান্স করে এলে আমি কাল বৃহস্পতিবার হবে না, এমনিও হবে না, শুক্রবার শনিবার করে চলে যাব। শনি রবি দুদিন মালপত্র ঢুকিয়ে দেবো, বাড়ি এলা কাকিমাকে ওটাই বলে আসবো।
আগে যখন সিমই করতাম না, সিমইয়ের মাপটা ঠিক বুঝতাম না, মানে পাঁচশো দুধের মধ্যে না এত সিমই দিয়ে দিতাম। এবারে সিমইগুলো ফুলে না পুরো দুধ টেনে নিত, শুকনো হয়ে যেত, তন্ময় তো খেতই না। এক এক সময় এমনও হয়েছে ফেলে দিয়েছি। কিন্তু আজকে আমি ঠিক করেছি অল্প সিমই দেবো একদম, আর দুধটা বেশি দেবো। সিমই দেখবেন একটু দুধ দুধ খেতেই বেশ ভালো লাগে, তো ওই জন্য বেশ দুধটা থাকবে সেরম বুঝে সিমইটা দেবো। অল্প একটু ঘি দিয়ে সিমইটা ভেজে নিয়েছি, এবারে দুধের মধ্যে দিয়ে দিলাম।
আর রুটি আমাদের দুজনের রুটি হবে তো, ওর তিনটে আমার তিনটে, ছখানা রুটি করে নিচ্ছি ব্যাস। এখন বাজে প্রায় সাড়ে নটা, তো রুটিটা করে নিলেই হয়ে যাবে।
তন্ময় এসছে
ওই সাড়ে আটটা, আটটা পনেরো কুড়ি করে চলে এসছে। আমি যখন চাটা খাওয়া শেষ করেছি, কাকিমার সাথে কথা বললাম, তারপরে ও ঢুকেছে। তো আমাকে বলছে কি গো মন খারাপ নাকি? আমি বলছি হ্যাঁ গো ভাল লাগছে না। হ্যাঁ তা বলছে মন খারাপ করো না, যাকগে যা হয়েছে হয়েছে বাদ দাও। আপনারাও আমাকে আশীর্বাদ করুন যেন আমি ভবিষ্যতে এক কাটা জায়গা কিনতে পারি, সেটা আপনাদের যেন অবশ্যই ভিডিও করে দেখাতে পারি। আমার চ্যানেলটা যদি একটু ইমপ্রুভ করতো না তবুও হতো জানেন তো। আমার কিন্তু জানেন খুব একটা চাহিদা নেই, খুশি হই জানেন তো।
আমি খুব অল্প জিনিসেই খুশি।
তো আমার ইউটিউব চ্যানেলটা যদি একটুখানি মানে ইমপ্রুভ হতো না তাহলে হয়তো আমি কিছু করতে পারতাম, কিন্তু কিছুই তো হচ্ছে না, সেই থমকে দাঁড়িয়েই আছে। তো যাকগে, যার কপালে যেটা আছে সেটাই হবে, এটা আমি সবসময় মানি।
আর এই
দেখুন আজকে সিমুইটা একদম ঠিকঠাক করেছি, সুন্দর খেতে হয়েছে, সুন্দর। আর দুধও আছে অনেকটা, দুধ শুকিয়েও যায় না। আর এই হলো আজকে আমাদের গরম গরম রুটি। রান্নাঘর মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, এবারে খাওয়া দাওয়া করব। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যারা ব্লগ দেখছেন তারা প্লিজ চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিন। আমার ইউটিউব চ্যানেলটা একটুখানি দাঁড়ালে না তবুও মানে মনে হয় আমার ভবিষ্যৎটা একটু ভালো হবে।
আর তিশান তো নেই,
নেই, ওর জন্য এক বাটি সিমুই তুলে রেখে দেবো, কেকও রেখে দিয়েছি, ওনা খেলে হয় বলুন তো। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।